এই পৌরসভার এবং
খুনি দর্শকদের রক্ষা করার জন্য যারা এই আয়োজন করেছে।
টাঙ্গাইল আওয়ামী লীগের দুপক্ষের একই স্থানে একই সময়ে সমাবেশকে কেন্দ্র করে শহরে উত্তেজনার প্রেক্ষিতে কোনো পক্ষকেই সমাবেশ করতে দেয়নি টাঙ্গাইল জেলা প্রশাসন। জেলা আওয়ামী লীগের দুই পক্ষ সচেতন নাগরিক সমাজ ও জেলা শ্রমিক ফেডারেশনের ব্যানারে বৃহস্পতিবার আঠারোই এপ্রিল সকালে শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে একই সময় সমাবেশের আহ্বান করায় বর্তমানে শহরে উত্তেজনা বিরাজ করছে। জানা গেছে, বৃহস্পতিবার সকাল দশটায় সমাবেশ হওয়ার কথা থাকলেও বিবাদমান দুই গ্রুপের কাউকে শহীদ স্মৃতি পৌর উদ্যানে সমাবেশ স্থলে ঢুকতে দেয়নি পুলিশ। ফলে টাঙ্গাইল আওয়ামী লীগের দুই পক্ষ যথাক্রমে পৌরসভার সামনে ও থানাপাড়া রবি অফিস মোড়ে এবং পূর্ব আদালতপাড়া মোড়ে তাদের কর্মী সমর্থকদের জমায়েত করে সংক্ষিপ্ত পথ সমাবেশ করে। সরজমিনে দেখা যায়, বৃহস্পতিবার সকাল থেকেই সমাবেশ স্থলে ও শহরের মোড়ে মোড়ে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। এছাড়া এই সমাবেশকে কেন্দ্র করে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়াতে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ও মোড়গুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এছাড়া পুলিশ, ডিবি ও র্যাবের ভ্রাম্যমাণ টহল দল শহরময় প্রদক্ষিণ করে। সকালে আওয়ামী লীগের একটি গ্রুপ টাঙ্গাইল পৌর ভবনের সামনে জমায়েত হওয়ার চেষ্টা করলে পুলিশি বাধায় তা পণ্ড হয়ে যায়। টাঙ্গাইল সদর থানার officer in charge O C Mohammad Lokman Hossain জানান, টাঙ্গাইল শহরের পরিস্থিতি বর্তমানে সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। এ বিষয়ে এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। টাঙ্গাইলে পুলিশ সুপার সরকার মোহাম্মদ কাইসার জানান, দুই পক্ষ একই স্থানে সমাবেশ ডাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা থাকায় কোনো পক্ষকেই সমাবেশ না করতে দেওয়ায় দেওয়ার বিষয়ে আমরা পদক্ষেপ নিয়েছি। জনজীবন স্বাভাবিক রাখতে শহরের গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, একটি অংশ ধর্ষণ মামলায় অভিযুক্ত দলের শহর শাখা থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত গোলাম কিবরিয়া বড় মনির মনিরের গ্রেপ্তার ও বিচারের দাবিতে টাঙ্গাইলের সচেতন নাগরিক সমাজ এর ব্যানারে এই সমাবেশের আহ্বান করে। এর নেতৃত্বে রয়েছেন টাঙ্গাইল পৌর মেয়র ও শহর আওয়ামী লীগের সভাপতি এস এম সিরাজুল হক আলমগীর, সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহজাহান আনসারী, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুজ্জামান সোহেল প্রমুখ। অপরপক্ষ জেলা শ্রমিক ফেডারেশনের ব্যানারে বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যাকারীদের বিচারের দাবিতে একই দিন একই সময় শ্রমিক ফেডারেশন সমাবেশের আহ্বান করে। এর নেতৃত্বে রয়েছেন জেলা শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি বালামিয়া, ফেডারেশনের সাধারণ সম্পাদক তানভীর হাসান ওরফে ছোট মনির এমপি ও ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুর রহমান ওরফে।
টাঙ্গাইল টাঙ্গাইল শহরে অলি গলিতে আজকে উত্তপ্ত এবং মিছিলে মিছিলে সয়লাব হয়ে গেছে বিভিন্ন শহর বিভিন্ন রাস্তাঘাটে।
আমি।
দাবি একটাই, খুনি ধর্ষক, বারবার মামলার আসামি, ধর্ষণ মামলার আসামি বড়মণিকে গ্রেপ্তারের দাবিতে আজকের এই আয়োজন। সুতরাং আজকে আপনাদেরকে অনুরোধ করব যে আজকের এই সমাজকে যারা কুলুষিত করে, যারা অনৈতিক অসামাজিক কাজে লিপ্ত করে সমাজকে নষ্ট করে, তাদের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণভাবে আজকের এইখানে বিক্ষোভ মিছিলের আয়োজন আমরা। তারা আমাদেরকে ভয় ভীতি দেখিয়েছে। তারা আপনারা জানেন গতকালকে আমাদের শান্তিপূর্ণ মিছিল সমাবেশ যাতে করতে না পারে তার জন্য টাঙ্গাইল শহরে তারা বিভিন্ন পর্যায়ে বোমা ককটেল নিক্ষেপ করেছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও গতকাল রাত্রি সাড়ে নয়টা দশটার দিকে এখানে বোমা ককটেল ফুটিয়েছে, যাতে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে না পারি। খুনি দর্শকদের রক্ষা করার জন্য যারা আয়োজন করেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আমরা আবেদন।
এই পৌরসভার এবং উপজেলার নির্বাচন সামনে, সেই নির্বাচনে কিভাবে তারা জনবিচ্ছিন্ন মানুষ, কিভাবে তারা সেই বাস স্ট্যান্ড দখল করবে, তারা পৌরসভা দখল করবে, উপজেলা দখল করবে, এই যে প্রক্রিয়া তারা আজকে বিভিন্নভাবে অনেকে দু একজন আমাদের সাথেও ছিল, তারা আজকে পদের লোভে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে। আজকে প্রশ্ন রাখতে চাই টাঙ্গাইলবাসীর কাছে, এই টাঙ্গাইল হবে ওই থানাপাড়ায়, শাহপাড়ায় ওই সাবেক প্যানেল মেয়র তার লোকজন দিয়ে হিন্দুদের জমি দখল করে, তখন যদি প্রতিবাদ করি তার পরিণাম হয় ওই বাজার থেকে নিম্নমানের মহিলা নিয়ে তারা একটা ষড়যন্ত্র করে।